ডিসেম্বর, 16 ডিসেম্বরের এই বিজয়ের দিনে সবাইকে বিজয়ের শুভেচ্ছা জানাইতেছি। আমাদের সকলের প্রিয় ভাই, আমাদের হাদী ভাই। হাদী ভাই বর্তমানে সিঙ্গাপুরে এক মুমূর্ষু অবস্থায় উনি চিকিৎসাধীন আছেন। সন্ত্রাসীরা তাকে সেই দিন গুলি করে হত্যা করার উদ্দেশ্যেই গুলি করছিল। ভাই আমার আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে সিঙ্গাপুর হসপিটালের বেডে। এই হাদী ভাইয়ের ঘাতকদেরকে বাঁচানোর জন্য নানান রকমের ষড়যন্ত্র চলতেছে আমাদের বাংলাদেশে। বাংলাদেশে যারা বর্তমানে ভারতীয় দালাল আছে, ভারতীয় সন্ত্রাসীরা বসবাস করতেছে, সেই সন্ত্রাসীরা মিলা এই হাদী ভাইয়ের ঘাতককে বাঁচানোর জন্য অপচেষ্টা চালাইতেছে। দেখেন, হাদী ভাইকে যেদিন গুলি করা হইল, সেই দিন আমাদের সকলের প্রিয় ভাই জুলকারনাইন স্যার ভাই, উনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিলেন। এটা স্ট্যাটাসটা কি ছিল? স্ট্যাটাসটা ছিল, উনি কইলেন যে ভারত থেকে সন্ত্রাসী আইসা হাদী ভাইকে গুলি করে আবার ভারতে চলে গেল। হাদী ভাইকে ভারত থেকে সন্ত্রাসীরা আইসা গুলি করলো, আবার গুলি করে আবার চলে গেল। যখন বাংলাদেশের ইনকিলাব মঞ্চের, হাদির যে ইনকিলাব মঞ্চ, সেই ইনকিলাব মঞ্চের সিসিটিভি ফুটেজ, তারপর যেখানে হাদী ভাইকে গুলি করা হইলো সেই জায়গার সিসিটিভি ফুটেজ এবং তার আশেপাশে আগে পিছে সবকিছু ভিডিও ছবি যখন ভাইরাল হইতে শুরু করলো, সেগুলোর কাছে ওই জুলকারনাইনের সেই ফেসবুক স্ট্যাটাস ধোপে টিকলো না। তারপরে ওনারা নতুন করে গল্প সাজাইতে শুরু করলো। দেখেন, বাংলাদেশে সিবিআই আছে, এনএসআই আছে, বাংলাদেশে পুলিশ, র্যাব, বিজিবি, যত রকমের প্রশাসন আছে, এদের কাজ কি? এদের কাজ হইতেছে বাংলাদেশে কোন রকমের সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালিত হবে কিনা এটা যাচাই বাছাই করা, এটা যাচাই বাছাই করা। যদি এটা তারা যাচাই বাছাই নাই করতে পারে, তাইলে তো তাগরে দিয়ে দরকার নেই আমাদের। দরকার আছে? তাগরে দিয়ে আমাদের দরকার নাই। বাংলাদেশের কোনো ঘটনা বাংলাদেশের এনএসআই খবর পাওয়ার আগে ওই লন্ডনে বসা ওই জুলকারনাইনের কাছে চলে যায়, সায়ের ভাইয়ের কাছে চলে যায়। সায়ের ভাই কি সবার গডফাদার নাকি? হ্যাঁ, দেখেন ধামাচাপাটা কিভাবে দিতাছে।
এক প্রথমে উনি স্ট্যাটাস দিল, ভারত থেকে সন্ত্রাসী আইসা এই সন্ত্রাসীরা বাংলাদেশে হাদী ভাইয়ের উপর গুলি করে আবার পালায় গেছে ভারতে। যখন সিসিটিভি ক্যামেরার যে ফুটেজগুলো আসা শুরু হইলো, বিভিন্ন ফটো আসা শুরু হইলো সেই সন্ত্রাসী, কুখ্যাত সন্ত্রাসী ফয়সালের, তারপরে ওনার স্ট্যাটাসও চেঞ্জ হয়ে গেল। উনি আরেকটা স্ট্যাটাস প্রসব করলেন। সেখানে উনি কি বললেন যে এখানে ওরা দুইজনই, বাইক চালক এবং ফয়সাল, যিনি সন্ত্রাসী শুটার, যেই শুটার, যেই ঘাতক আমাদের ভাইকে গুলি করছে, সেই ঘাতক নাকি ভারতে পলায় গেছে। এবং কোথায় গেছে? ভারতের আসামে যা পৌঁছাইছে তারা। এবং তাদেরকে সেখানে জাহাঙ্গীর কবির নানক, আওয়ামী লীগের আরেক সন্ত্রাসী, বর্তমানে ভারতে পলায় আছে, সেই জাহাঙ্গীর কবির নানকের এপিএস নাকি এই দুই সন্ত্রাসী রিসিভ করছে এবং একটা ফোন নাম্বার দিচ্ছে সংগ্রহ কইরা। সেই ফোন নাম্বারটা ব্যবহার কইরা এই দুই সন্ত্রাসী একটা সেলফি তুলে সেই সেলফিটা নাকি সবার কাছে পাঠাইতেছে। তো কথা হইল, এই যে সেলফিটা তুইলা পাঠাইলো, এটা কার কাছে পাঠাইছে? সায়ের ভাই দাবি করতেছে এটা নাকি তারা সংগ্রহ করছে, বুঝছেন? এটা নাকি ইন্টারসেপ্টের মাধ্যমে তারা সংগ্রহ করছে। তো আমাদের কথা হইলো ভাই, 2025 সালে এসে যদি আপনি এইসব গল্প কন যে ইন্টারসেপ্টের মাধ্যমে আপনারা এই তথ্য সংগ্রহ করছেন, এইরকম অবান্তর গল্প তো বাংলাদেশের মানুষ বিশ্বাস করে না। মানুষ এই জিনিসগুলার মানে এখন আর খায় না। এটা 2025 সাল, ডিজিটাল এই যুগে এই জিনিসগুলো আপনি মানুষকে খাওয়াইতে পারবেন না। কেননা ইন্টারসেপ্টের মাধ্যমে কোন জিনিসগুলা, কোন তথ্যগুলা পায় এনএসআই, সিবিআই, এরা যদি কোনো তথ্য পাইতে চায় কোনো সন্ত্রাসী বা কোনো ঘাতকের, সেক্ষেত্রে ফেসবুকের কাছে আবেদন করে যে আমি অমুক ফেসবুকার ইউজারের তার সেই তথ্যগুলো আমার দরকার। তখন ফেসবুক বিশেষভাবে সেই ঘাতকের আইডিটাতে লগ ইন করে, লগ ইন করে তথ্য উদ্ঘাটন করে। আদারওয়াইজ আপনি ওই হোয়াটসঅ্যাপ, তারপর টেলিগ্রাম, তারপর হচ্ছে আপনার মেসেঞ্জার, এই জিনিসগুলোতে আপনি ইন্টারসেপ্ট করতে পারবেন না। স্যার ভাই, এই জিনিসগুলো আমাদেরকে পড়ায়া বা আমাদেরকে এগুলা খাওয়াইতে পারবেন না।
এক ইঞ্জিনিয়ার দেখলাম আপনারে সরাসরি চ্যালেঞ্জ করে বইছে। উনি বলছে যদি ইন্টারসেপ্টের মাধ্যমে যদি ফেসবুক, হোয়াটসঅ্যাপ আর হচ্ছে মেসেঞ্জারের মাধ্যমে যদি ছবি বা কোনো তথ্য তারা বের করতে পারে, আমি সরাসরি তাকে চ্যালেঞ্জ করলাম। সায়ের ভাইকে চ্যালেঞ্জ করছিল। এখন পর্যন্ত সায়ের ভাইয়ের সেরকম চ্যালেঞ্জের ব্যাপারে আমরা কিছু দেখতে পাই নাই। যেটা হইতো না ভাই, সেটা তো অসম্ভব, তাই না? অসম্ভবকে তো আর সম্ভব করা সম্ভব না। সায়ের ভাইরা এরকম একের পর এক ওই খুনি, ওই সন্ত্রাসীদেরকে বাঁচানোর জন্যই হয়তোবা এরকম আজগবি কথাবার্তা সামনে নিয়ে আসে। আপনি ওই সেলফিটা পাইবেন কার কাছে? আপনার ইন্টারসেপ্ট কিভাবে হইব? যদি ওই সন্ত্রাসী তার মায়ের কাছে বা তার বউয়ের কাছে অথবা তার নিকটতম কোনো বন্ধুর কাছে ওই ছবিটা পাঠায়, ওই বন্ধু, ওই মা, ওই বউকে যদি পুলিশ গ্রেপ্তার করে, তারপরে তার ফোন থেকে সেই ছবিটা নেওয়ার পরেই আপনি সেটা দেখাইতে পারবেন। আদারওয়াইজ আপনার দ্বারা কোনোভাবেই সম্ভব না ইন্টারসেপ্ট করা। এই বিষয়টা আপনি করতে পারবেন না। তাইলে কি বুঝতেছেন? হাদী ভাইয়ের এই খুনিকে বাঁচানোর জন্যই বিশাল ষড়যন্ত্র চলতেছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে। এক গ্রুপ ভারতে বসে ষড়যন্ত্র করে, আরেক গ্রুপ বাংলাদেশে বসে ষড়যন্ত্র করে। দেখেন, এই সন্ত্রাসী গত কিছুদিন আগে 17 লক্ষ টাকা লুটপাট এবং অবৈধ অস্ত্র সাথে রাখার কারণে তাকে গ্রেপ্তার করছিল পুলিশ। গ্রেপ্তারের 3 মাসের মাথায় সে ছাড়া পাওয়া গেছে। এই সন্ত্রাসীকে ছাড়ানোর ব্যাপারে বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বড় দল যেটা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বিএনপি সহযোগিতা করছে। বিএনপির তাদের কমিটির মধ্যে যে আইন বিভাগ আছে, সে আইন বিভাগের সাধারণ সম্পাদক যিনি কায়সার কামাল, তার সহযোগী ফাহিম নামে এক ভদ্রলোক, তিনি নিজে এই ঘাতকের জামিনের জন্য আবেদন করছিল, এই সন্ত্রাসীর জামিনের জন্য আবেদন করছিল। আজকে বুঝতেই পারতাছি না যে এই বাংলাদেশের রাজনীতিটা কোন দিকে যাইতেছে। কারাই বা গেম খেলতেছে এই বাংলাদেশের রাজনীতি নিয়ে। তবে শেষ কথা বলতে চাই, হাদী ভাইয়ের জন্য দোয়া চাই। ভালো থাকবেন সবাই।